ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং পরিবারকে আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। তোমরা নিজেদেরকে পরিবারকে আগুন থেকে বাঁচাও, যে আগুনের জ্বালানি মানুষ এবং পাথর। আয়াতের ব্যাখ্যায় সাহাবায়ে কেরাম বলেন, আল্লিমুহুম ওয়াদ্দিবুহুম, তোমরা সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করো, তাদেরকে আদব শিক্ষা দাও। সুশিক্ষায় শিক্ষিত এবং আদব শিষ্টাচার শিক্ষা দেওয়ার মাধ্যমে তাদেরকে আদর্শ সভ্য একজন মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করো, যেন তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারো। এজন্য আজকের আলোচনার বিষয়বস্তু আদর্শ সন্তান গঠনে নববী পদ্ধতির অনুসরণ। কিভাবে একজন সন্তান শৈশব থেকে গড়ে তুলব, মন দিয়ে শুনতে হবে, একটু এদিক হবে তো একটা কথা ছুটে যাবে। প্রথম কথা, সন্তান ছেলে হোক মেয়ে হোক, এটা আল্লাহর নেয়ামত। মেয়ে হইলেও শুকরিয়া আদায় করা, ছেলে হলেও শুকরিয়া আদায় করা। 25 পারা 7 নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুরা 49-50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা। আসমান জমিনের রাজত্ব আল্লাহর, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, তিনি যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, তিনি যাকে ইচ্ছা ছেলেও দিবেন না মেয়েও দিবেন না, এই নারীকে বন্ধা রাখবেন, এই ক্ষমতা আল্লাহর। এই আয়াতে আল্লাহ আলোচনায় 1 নম্বরে মেয়ের কথা বলছে, নারীর কথা বলছে। এখান থেকে বোঝা যায় মেয়ে হইলে চেহারা কালো করা এটা অন্যায়। 14 পারার 12 নম্বর পৃষ্ঠা, সূরা নাহাল 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। কিছু মানুষ আছে, তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তাদের চেহারা কালো হয়ে যায়, দুঃখে ভারাক্রান্ত হয়ে যায়, কপাল কুসকায় তারা। এই জন্য কন্যা হলে চেহারা কুসকানো যাবে না, কালো করা যাবে না। কন্যা আল্লাহর নেয়ামত, ছেলেও আল্লাহর নেয়ামত। হাদিসে আসছে যার একজন কন্যা আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান উলিদাত লাহু ইবনাতুন ফালাম ইয়াইদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউসির ওয়ালাদাহু আলাইহা ইল্লা আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ। যে ব্যক্তির একজন কন্যা সন্তান, সে যদি এই কন্যাকে জাহিলি যুগের মতো জীবন্ত মাটির নিচে পুঁতে না ফেলে, কন্যাকে কন্যা বলে যদি অবজ্ঞা না করে, কন্যার চেয়ে ছেলেকে যদি প্রাধান্য না দেয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই এক কন্যার অভিভাবককে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। যার দুইজন কন্যা আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইন দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাহ কাহাতাইন। যে ব্যক্তি দুই কন্যা লালন পালন করলো, আমি এবং দুই কন্যার অভিভাবক এইভাবে পাশাপাশি জান্নাতে প্রবেশ করব। যার তিন কন্যা অথবা বেশি আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানাত লাহু সালাসু বানাত ফায়ুবিহিন্না ওয়া ইয়াকফিহিন্না ওয়া ইয়ারহামুহুন্না ওয়াজাবাত লাহুল জান্নাহ আলবাত্তাতা। যে ব্যক্তির তিনজন কন্যা আছে, কন্যাদেরকে সে যথেষ্ট সুন্দরভাবে লালন পালন করছে, কন্যাদের জন্য যথেষ্ট হয়ে গেছে, কন্যাদেরকে মায়া মমতা স্নেহ দিয়ে মানুষের মতো মানুষ করছে। নবী বলেন এই তিন কন্যা বা ততোধিক কন্যার অভিভাবকের জন্য অবধারিতভাবে জান্নাত ওয়াজিব হয়ে যাচ্ছে। তাহলে কন্যা হলে